ছোট্ট বাবুর জন্য আজকে একটু তরকারি রান্না করব ডিম দিয়ে। প্রথমে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ নিয়েছি স্বাদের জন্য। এটা ঝালের জন্য না, এটা আসলে ভেঙে দেইনি, এমনিতেই কেটে দেইনি। তারপরে হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা হতে হতে পেঁয়াজটা ভাজা হতে হতে সাথে দিয়ে দিলাম টমেটো আর কুমড়া। তেমন কিছু দিব না এর মধ্যে, এর মধ্যে সামান্য একটু লবণ, একটু হলুদ আর একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে ডিম দিয়ে তরকারিটা রান্না করে নেব। ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একটু পানি দিব আর ঝোলের মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। তারপরে রান্না হয়ে গেলে নামিয়ে নেব।
বাবুর জন্য তৈরি হয়ে গেল ডিমের তরকারি। এটা এখন দুপুরে ভাত দিয়ে খাইয়ে দিব।